একজন খবরের কাগজ ডেলিভারি বয় আর পাঁচটা বাড়ির মতো একজন বৃদ্ধের বাড়িতেও খবরের কাগজ দিতে আসতো। ছেলেটি এসে দরজায় নক করত কিংবা ডোরবেল বাজাতো, আর ধীর পায়ে আস্তে আস্তে বৃদ্ধ এসে দরজাটি খুলে ছেলেটির হাত থেকে খবরের কাগজ নিত। ছেলেটি খেয়াল করে দেখল বৃদ্ধের বাড়িতে একটা ডাক বাক্স রয়েছে, কিন্তু সেটা তালা দেয়া। কৌতূহলবশত ছেলেটি একদিন বৃদ্ধকে জিজ্ঞাসা করল, আচ্ছা স্যার, আপনার বাড়িতে তো একটা ডাক বাক্স রয়েছে, সেটা তালা দেয়া কেন? বৃদ্ধ হেসে বলল, আমি নিজে ইচ্ছা করেই সেটা তালা দিয়েছি, যাতে তুমি এসে প্রতিদিন ডোরবেল বাজাও আর আমি এসে দরজা খুলে তোমার হাত থেকে খবরের কাগজটি নিতে পারি। ছেলেটি বলল, এতে আমার তেমন কোনো সমস্যা নেই, কিন্তু আপনারই তো অসুবিধা এবং সময়েরও অপচয়। বৃদ্ধ ছেলেটির হাতটি ধরে বলল, তোমাকে আমি মাস গেলে আরও 500 টাকা বেশি দেব, দয়া করে তুমি আমার এই কাজটি করো। যদি দেখো কোনো দিন ডোরবেল বাজানোর পরও আমার কোনো সাড়া পাচ্ছ না, তবে তুমি পুলিশে একটা খবর দিও। ছেলেটা আশ্চর্য হয়ে গেল, জিজ্ঞাসা করলো, কেন ছাড়? বৃদ্ধ বলল, আমি বাড়িতে একা থাকি, আমার স্ত্রী মারা গেছেন, আমার একমাত্র ছেলে বিদেশে থাকে। বৃদ্ধ আরও বলল, আমি কিন্তু খবরের কাগজ পড়ি না, প্রতিদিন শুধুমাত্র তোমার হাত থেকে খবরের কাগজ নেয়ার জন্যই আমি এই কাগজের গ্রাহক হয়েছি, যেন প্রতিদিন আমি কোনো চেনা মুখ দেখতে পারি এবং তার সাথে দুটো কথা বলতে পারি, আমার আনন্দটা ভাগ করে নিতে পারি। বৃদ্ধ কথাগুলো বলছিল আর তার চোখ ছলছল করছিল। বৃদ্ধ ছেলেটির হাতে একটি কাগজ দিল, সেখানে একটা ফোন নাম্বার লেখা। বৃদ্ধ বলল, আমি তো জানি না কবে আমার অন্তিম সময় আসবে, যদি দেখো কোনোদিন আমার সাড়া পাচ্ছ না, তবে তুমি এই নাম্বারে একটা ফোন দিও আমার ছেলের কাছে। আমাদের সমাজেও এমন অনেক বয়স্ক মানুষ রয়েছে যারা একাকিত্বে ভোগে। আমরা হয়তো কাজের তাড়নায় তাদের খোঁজ খবর নিতে পারি না, তবু আমাদের সবার উচিত আমাদের বয়োজ্যেষ্ঠদের খোঁজ খবর নেওয়া, অন্তত তাদেরকে মোবাইলে হোয়াটসঅ্যাপ কিভাবে চালাতে হয় সেটা শিখিয়ে দেয়া, যেন তারা নিরাপত্তাহীনতায় না ভোগে, যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমরা আসলে সবাই ভুলে যাই, আমাদেরও কিন্তু এমন দিন আসবে যখন আমাদেরও দুটো কথা বলার একটা মানুষের প্রয়োজন হবে, একটু কথা বলার জন্য আমরা ছটফট করব। সুতরাং আমাদের সবার উচিত আমাদের বয়োজ্যেষ্ঠদের একটু সময় দেয়া, তাদের প্রতি একটু খেয়াল করা। সবাই ভালো থাকবেন।